জব শেষ করে বের হইলাম, এখন বাসায় যাব। আর বাসায় যাব এই অটো সাইকেলে, এটা জাপানে লুপ বলে। পছন্দের সাইকেলটা অবশ্যই আমার সিলেক্ট করতে হবে এবং এই লুপ অ্যাপস থেকে কিউআর কোড স্ক্যান করে তারপর অন করতে হবে। এখন প্রায় সকাল সাতটা দশ মতো বাজে। সকালের মিষ্টি রোদ বাহিরে, আর সবাই যাচ্ছে অফিসে, তাই সকালের রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি। আর জাপানে সকালবেলা আর সন্ধ্যাবেলার দিকে সিগন্যাল দিলেই লম্বা একটা সিরিয়াল পড়ে যায় গাড়ির। আর যেহেতু জাপানের সিরিয়ালগুলো টাইম টু টাইম হয়, যার জন্য কারোর কোনো সমস্যা হয় না। আর আমার সামনে পড়েছে এক লোকাল বাস। সারাটা রাস্তায় লোকাল বাসের পিছনে আসতে হয়েছে আমার। তবে রাস্তায় ময়লা না থাকার কারণে ধুলাবালিও নাই যেহেতু, তার জন্য কোনো অসুবিধা হয়নি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের দেশের রেল ক্রসিং এর মতো। প্রতিদিন যখন এই জায়গাটা আমি রাস্তা পার হই, মানে রেল ক্রসিংটা পার হই, তখনই আমার বাংলাদেশের কথা মনে পড়ে। সকালের বাতাসটা সুন্দর ঠান্ডা। সারা রাত জব শেষ করে বাসায় যাওয়ার সময় সতেজ বাতাস আর চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমি আমার এলাকাতে চলে আসি আমি বুঝতেই পারি না। আর এটা এই অটো সাইকেলের পার্কিংয়ের জায়গা। পার্কিং করার পরে রাইড এন্ড করে ছবি তুলে পাঠাতে হয় এই কোম্পানিকে। আর টাকা কাটলো দুইশো ইয়েন। বাসার কাছে, এখান থেকে প্রায় দুই মিনিট হাঁটলে আমার বাসা।